এই নি বলটি আমি তোকে দিলাম, এবার আমাকে বলটি দে। এই যে নি, আমিও তোকে দিলাম।
বাবা, এই যে দেখো, আমি তোমার জন্য একটি গাড়ি এনেছি।
বাবা, এই গাড়িটি তো অনেক সুন্দর, আমি একটু চালিয়ে দেখি।
আমিও আমার বাবার কাছ থেকে একটি গাড়ি নেব। বাবা, আমার বন্ধু একটা গাড়ি কিনেছে, আমাকেও কিনে দাও। এই দেখ, তোর জন্য একটা অনেক বড় গাড়ি কিনে এনেছি। বাবা, আমি এই গাড়িটি একটু চালিয়ে দেখি, এটা তো অনেক সুন্দর গাড়ি। বন্ধুরা, তুমি যদি তোমার বাবাকে ভালোবাসো তাহলে এই ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো। বাবা, আমি আর এই ছোট গাড়ি নেব না, আমিও আমার বন্ধুর মতো একটা বড় গাড়ি নেব।
আচ্ছা বাবা, আমি তোকে এখনই এই গাড়িটি দিচ্ছি। আরে স্পাইডারম্যানের বাচ্চা, তোকে এই গাড়িতে মানায় না, এখন এই গাড়ি চালাবে আমার ছেলে। বাবা, তুমি এখন এই গাড়িটি চালাও। হ্যাঁ দাঁড়াও, আমি আমার বাবাকে বলে দিচ্ছি। বাবা
আমার গাড়িটি নিয়ে নিয়েছে।
দাঁড়াও বাবা, তুই চিন্তা করিস না, তোকে আমি এখনই এই গাড়িটি নিয়ে দিচ্ছি।
আয়রন ম্যান, তোর এত বড় সাহস, স্পাইডারম্যানের ছেলের গায়ে হাত দিস? দাঁড়াও, তোরে আজকে শেষ করে দেব।